প্রিয় সুধী, এই জন্য আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আজও পর্যন্ত যারা মহারণার টাকা পরিশোধ করে দেয়নি, অনতিবিলম্বে খুব কম সময়ের মধ্যেই আমি আমার স্ত্রীর সাথে পরামর্শ করে কথা বলে একটি সময় ধার্য করে নিয়ে আমরা সেটা পরিশোধ করে দিব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে বলেছেন, মহারণার শুধু অংশ নয়, বরং বিয়ের মধ্যে যে যত বেশি পরিমাণ, যত কম খরচ করবে, তার এখানে আল্লাহ তাআলা বরকত তত বেশি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিষয়টা এমন না যত বেশি খরচ তত বরকত, না। নবীজি বলছেন যত কম খরচের মধ্যে বিয়ের কাজ কমপ্লিট করতে পারবে তার জন্য তত বেশি শান্তি। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মহারণার ক্ষেত্রে এবং বিয়ের ক্ষেত্রে কম করব না বেশি করব? নবীজি কত সহজ করেছেন, অনেক সহজ করেছেন। এমনকি সহজের সবচাইতে কমের উদাহরণ হলো এটা যে নবীজি বলছেন তাহলে তুমি তাকে কোরআন শিখিয়ে দিবে, বিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিক্ষা প্রদান করিয়ে দিবে। এটাই হলো মহারণার মূল অংশ। এটা করে তিনি বিয়ের কাজ সমাপ্ত করে দিয়েছেন, কঠিন করেন নাই। বর্তমান যুব সম্প্রদায়ের জন্য যেটা সবচেয়ে বেশি কাল হয়েই যাচ্ছে সেটা হলো মহরের অংশটা বিশাল করার কারণে অনেক যুবক প্রতারণা করে, ছলনা করে, জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে ঠিক, কিন্তু বিয়ের নাম সে নিতেই পারে না। কারণ সে জানে বিয়ের নাম নিলেই 10 লক্ষ টাকা গুনতে হবে, বিয়ের নাম নিলে আমাকে 5 লক্ষ টাকা মিনিমাম ব্যয় করতে হবে, এই টাকা ছাড়া আমার বিয়ে করা কখনোই সম্ভব নয়। ফলে সে অপরাধ করে যাচ্ছে, জেনা করে যাচ্ছে, ব্যভিচার করে যাচ্ছে। আমাদের সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজে যেটা ছিল সহজ, সেটা আমাদের জন্য হয়ে গেছে উল্টা কঠিন। যেটা সহজ করা দরকার ছিল সেটা হয়ে গেল কঠিন, আর যেটা হয় কঠিন থাকা দরকার ছিল সেটা হয়ে গেল সহজ। আমাদের এই সমাজে বিয়ে হয়ে যায় কঠিন আর জেনা ব্যভিচার হয়ে যায় সহজ। কারণ হলো একটাই, মহরের অংশটুকুন অঙ্কটুকুন যদি কম ধার্য করা যেত, কম মহারণা দিয়ে যদি বিয়ে সমাপ্ত করা যেত, তাহলে যুবকরা অন্যায়ের দিকে পা না বাড়িয়ে, জেনা ব্যভিচারের দিকে, এই হারাম কাজের দিকে লিপ্ত নিজেদেরকে না করে, বরং তারা নিজেদেরকে বিয়ের কাজের দিকে তারা অগ্রসর করিয়ে হালালভাবে আল্লাহ তাআলা যে রাস্তা বৈধ করেছেন, জায়েজ করেছেন, ফরজ করে দিয়েছেন, এটা তাদের জন্য সহজ করে সমাজে শান্তি এবং শৃঙ্খলা আরো বেশি বেশি বয়ে যেত। বলে আলহামদুলিল্লাহ। সহজ করা যায় প্রিয় সুধী, সহজ করা কি যায়? যারা বাবা হিসেবে রয়েছেন, মেয়ে বিয়ে দিবেন, সহজ করবেন। যারা ছেলে বিয়ে করাবেন, সহজ করবেন, কঠিন করবেন না। যতক্ষণ কঠিন করবেন ততক্ষণ তার জন্যে জেনা ব্যভিচার করা তার জন্য সহজ। আমাদের সমাজে সেটা সহজ, অথচ সেটা থাকা দরকার ছিল কঠিন। আর বিয়ের নাম নিতে হলেই যে বিয়ে করবো তুমি এত তাড়াতাড়ি, সরকারি চাকরি ধরো, চাকরি আছে তোমার, কি কাজ করো তুমি, তাহলে বিয়ে করবা কেমনে, এত লক্ষ টাকা লাগবে। তাকে এমন ভয় দেখানো হয়, সে চিন্তা করে তাহলে জেনা ব্যভিচার করি, অপরাধ করি, অবৈধ কাজ করি, এটা করবো না, কারণ এটা অনেক টাকার বিষয়। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য সহজ করতে হবে। নবী সহজ করতেন, সহজ করেছেন। অগণিত হাদিস আমরা পাই যেটা সহজের উপরে সহজ, তিনি সেটা করেছেন। প্রিয় সুধী, আমাদের সমাজে আরেকটি ট্রেডিশন দেখা যায় যে মহরের যে নির্ধারিত অংশ, এটা আপনি কিভাবে পরিশোধ করবেন সেটার আমি সহজ কথা বলে দিচ্ছি। আমাদের সময় আর বেশি নেই, মাত্র 10 থেকে 12 মিনিট সময় আমার রয়েছে, তারপরে আমার সময় শেষ হয়ে যাবে। এর মধ্যেই আমি আমার কথাগুলো শেষ করার চেষ্টা করছি। একটি বিষয় হলো, মহরের যেই নির্ধারিত অংশ, এটা আপনি পরিশোধ করবেন কিভাবে? নাম্বার 1, আপনি পারলে পরিপূর্ণটা টাকা দিয়ে, গুণে টাকা দিয়ে 1 লক্ষ টাকা মহারণা হলো, 1 লক্ষ টাকা তাকে গুণে বুঝিয়ে দিবেন, এটা হলো প্রথম কাজ। যদি এখানে এমন হয় যে জিনিস দেওয়া হবে, স্বর্ণ দেওয়া হবে, অলংকার দেওয়া হবে, তাহলে সে অলংকার দিয়ে এটা পরিশোধ করবেন। যদি এটাও সম্ভব না হয়, 10 লক্ষ টাকা মহারণা করা হলো, 5 লক্ষ টাকা করা হলো, সেখানে 2 লক্ষ টাকার অলংকার দেওয়া হলো, 3 লক্ষ টাকা বাকি আছে, তাহলে সেটা টাকা দিয়ে দিবেন। ব্যাস, এখানেই শেষ। সুন্নাহ পদ্ধতি আমল হয়ে গেল, আপনার সংসারে আল্লাহর রহমত এবং বরকত ভরপুরভাবে নাজিল হওয়া শুরু হয়ে যাবে। এটা সম্ভব না হলে সময় নিয়ে একটা সময় অংশ ধার্য করে তাকে ঘর লিখে দিতে হবে, অথবা একটা সম্পদের টুকরা লিখে দিতে হবে দলিল করে, অথবা তার জন্য আপনি বলতে হবে যে এতদিনে এত টাকা করে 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 আমি তোমাকে সেটা পরিশোধ করে দিব। এই সিস্টেমে করতে হবে, এটা হলো সিস্টেম। কিন্তু আপনি তার জন্য একটা শাড়ি কিনে আনলেন, আপনি তার জন্যে 5টা সাবান কিনে নিয়ে গেলেন, একটা তেল কিনে নিলেন, সোনো নিয়ে গেলেন, পাউডার নিয়ে গেলেন, ওষুধ কিনে নিয়ে গেলেন, নিয়ে আপনি কাটতেছেন যে মোহরের থেকে আজকের ওষুধের 550 টাকা মোহরের থেকে কেটে গেল, এটা হতে পারবে না। প্রিয় সুধী, এটা আপনি করতে পারবেন না। বরং যেই দিন আপনি আলহামদুলিল্লাহ পড়েছেন, যেই দিন আপনি কবুল শব্দের উচ্চারিত করেছেন, সেই দিন মোহরের অংশটুকুন ব্যতি রেখে এই মহিলা ইন্তেকাল করা পর্যন্ত, জীবনের শেষ সময় পর্যন্ত সে যতদিন বেঁচে থাকবে ততদিন তার সুখে দুঃখে ভালো মন্দ, তার খাবারের জন্য যা প্রয়োজন, অলংকারের জন্য যা প্রয়োজন, তার পরিধানের জন্য যা প্রয়োজন, তার অসুস্থতার পিছনে যা কিছু প্রয়োজন, সবটুকুর দায়িত্ব নিয়েই সেই দিন আপনি আলহামদুলিল্লাহ বলেছিলেন। ঠিক কিনা বলেন মুসলমান? অতএব মনে রাখতে হবে, অসুস্থতার বিষয়গুলো, সুস্থতার বিষয়গুলো, তার অলংকারের বিষয়গুলো, তার প্রতিনিয়ত খাবারের বিষয়গুলো, পরিধেয় বস্তুগুলো, এই সবগুলো মোহরের থেকে বাহিরের অংশ। এটা প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য এগুলো সব এমনিতেই দিতে হবে, এটা মোহর থেকে কাটা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরের এই অংশটুকুন ধার্য করে দেওয়ার পিছনে যেটা ছিল কারণ, যে একজন নারী তিনি বুঝতে পারবেন যে আমাকে আমার যে মূল্য, আমার যে সম্মান, আমার যে ইজ্জত, এটাকে 5 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। তিনি সেই সম্মান এবং ইজ্জতের একটা নিরিখে তিনি সেটা প্রাপ্য তিনি বুঝে নেবেন। কিন্তু এমন না, কোনো স্বামী এটা মনে করতে পারবেন না যে আমি তোমাকে 5 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছি, আমার যা মন চায় তাই করবো। এটা কি করা যাবে? কথা বলেন, করা যাবে? আমি মন চায় তোমাকে আমি মারবো, পিটাবো, অন্য পুরুষ মানুষ এসে তো এনে তোমাকে টর্চার করাবো, নির্যাতন করবো, এটা কি করা যাবে? কথা বলেন। বরং আপনি শুধুমাত্র আপনার জন্যই জায়েজ করে নিয়েছেন, শুধুমাত্র এতটুকু নেই, কিন্তু আপনি তাকে কিনে নেননি। এমন হয়নি যে আপনি তাকে কিনে নিয়েছেন। মন চাইলে পিটাবেন, মন চাইলে মারবেন, মন চাইলে খাওয়াবেন, মন চাইলে খাওয়াবেন না, আরো কোনো টর্চার করবেন, বেইজ্জতি করবেন, অসম্মানিত করবেন, এটা হতে পারবে না। বরং যেই দিন থেকে আপনি তাকে গ্রহণ করলেন সেই দিন থেকে তিনি স্ত্রী হিসেবে যতটুকুন সম্মান কোরআন সুন্নাহ দিয়েছে ততটুকুন সম্মান তাকেও দিয়ে দিতে হবে।